লক্ষ্মীপুর সদর উপজেলার টুমচর ইউনিয়নের ডিজিটাল সেন্টারের কর্মী ফিরোজ আলম ও তার স্ত্রী তুহিনের বিরুদ্ধে নানান অভিযোগ এনে বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় ভুক্তভোগী শত শত নারী পুরুষ। শনিবার সকালে টুমচরের জনতা বাজার থেকে শুরু করে মিছিলটি ইউনিয়ন পরিষদে গিয়ে অবস্থান করেন তারা। এ সময় বিভিন্ন স্লোগান দিয়ে ডিজিটাল সেন্টারের এই দম্পতিকে দ্রুত অপসারণের দাবি তুলেন বিক্ষুব্ধ জনতা। স্থানীয়দের অভিযোগ, ফিরোজ ও তার স্ত্রী তুহিন ইউনিয়নের বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ও গর্ভবতী ভাতা কার্ড প্রতি ৫,০০০ টাকা করে বিক্রি করে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছে। এছাড়াও ১৫০ টাকার জন্ম নিবন্ধন তৈরি করতে ২ থেকে ২,৫০০ টাকা নেয়। ১০ টাকা চালের কার্ড থেকে ৪ থেকে ৫,০০০ টাকা বিক্রি করে। পরিষদের সরকারি কোনো বরাদ্দ থাকলে সেটি তার ইচ্ছে মতো বাগ বাটোয়ারা করে সে। পরিষদের সদস্যদের কোনো পাত্তা না দিয়ে খামখেয়ালিভাবে নিজেই হস্তক্ষেপ করে ফিরোজ। এ বিষয়ে কোনো প্রতিবাদ কিংবা দাবিকৃত টাকার চেয়ে কম দিলে অপমান অপদস্থ করে এই দম্পতি। জানা গেছে, ফিরোজ গত ৫ই অগাস্ট লক্ষ্মীপুর ছাত্র জনতা হত্যা মামলার আসামি। দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতি করে সাধারণ মানুষের অত্যাচার নির্যাতন, সালিশ বাণিজ্য করে লাখ লাখ টাকা আদায় করেছে। তার নির্দিষ্ট আয় না থাকলেও নিজ বাড়িতে দ্বিতীয় তলা ভবন নির্মাণ সহ স্থায়ীভাবে প্রচুর ধন সম্পদের মালিক ফিরোজ আলম দম্পতি।
পোস্টার ভালো করে ধরেন।
আমরা 7 বছর আমরা চাইল পাইলাম। এক, হিয়ারে আমরা চাল চালা সব উড়িয়ে গেলেছি, কিছু পাইলাম না। এগুলো আইলে বাপের নাম হয়েছে শহীদ লেডি আব্দুর রশিদ আবু সাইদ, বুঝলেন? এগুলা চাইলগুন আটকানে বেশি হয়েছে গেলেছে।
কে বেচে?
ফিরোজ।
আঙ্গো এই নম্বর দিছে। দেনের পরে ফিরোজ আঙ্গো নাম কাটি দিছে। তাই 3-4 বছর আমরা হাই না। গেছে বার আবার আঙ্গো নম্বরে, বোরার নম্বরে আঙ্গো যাত্রা করি, এই নম্বর আবার এই নাম এটা আবার ঠিক করে দিছে। দেনের পরে অনাবারি কয় নাম এটা কাটি দিব। ফিরোজে কয় কি, এখন হুরার নাম অজ্ঞ রাখতাম না। কাটি দিমু এই নাম।
নতুন নতুন যারা টাকা দেয়, এগো নাম বইয়া।
হ্যাঁ, ওই কার্ডে বেশি বেশি এতে টাকা লো, ৫,০০০ টাকা করে ডালিয়া গো কার্ড অগল বেশি বেশি এতে টাকা লো, আমরা কাটে কাটে দিই।
টাকা নিয়ে অন্য নাম বইয়া, কিন্তু
আছে, আইডেন্টি কার্ড আছে।
১০০ টাকা করে নিছে, আঙ্গর বিধবার নাম দিবে কই, কোনো দেয় না। হিয়ার পরে একটা কাগজ যদি করতে আইলে ১৫০ টাকা, ২০০ টাকা করে নেয়। হিয়ার নাম্বারটা ভুল। আমি হচ্ছি বাংলাদেশি নাগরিক, আমারে দিছে মালয়েশিয়ার ইয়ার মধ্যে। পরে এটা আবার দোসরা ইয়া করতে আসি, আর আবার টাকা চাইছে। এটা কোনো সমাধান না, ওই বাংলাদেশি না মালয়েশিয়া রয়ে গেছে। বুঝছেন?
আপনার নাম কি?
আমার নাম শাহিনুর।
এই ঘটনাগুলো ঘটাইছে কে?
যে কম্পিউটার আছে, ফিরোজ ভাই, ফিরোজ ভাইর বউতে তারা তো এগুলা করছে, অনলাইনে কাগজগুলো উঠাইছে, জন্ম কার্ড এগুলো ঠিক করতে দিছে, আর ভুল হই। পর আবার দোসরা আইছি যে আমি তো জানি না মূর্খ, তো আমরা বাংলাদেশি দেখেছে মালয়েশিয়া।
লক্ষ্মীপুর সদর থানাধীন 21 নং টুমচর ইউনিয়ন 7 নং ওয়ার্ডের বর্তমান মেম্বার। আমি 2021 সালের ডিসেম্বরের 26 তারিখে ভোট হওয়ার পর আমি নির্বাচিত হয়েছি। তখন থেকে আমি ইউনিয়ন পরিষদে আসলে সকল অনিয়ম দেখি, দেখার পর নতুন নতুন কিছু বলি নাই। পরবর্তীতে 2-4-6 মাস যাওয়ার পর আমি প্রতিবাদ করছি। প্রতিবাদ করার পর একাধিক সালিশ হয়েছে, চেয়ারম্যানের কাছে বিচার দিছি, বয়স্ক ভাতা, শিশু ভাতা, গর্ভকালীন ভাতা, প্রতিবন্ধী ভাতা, সকল কিছু সে টাকার বিনিময়ে করে।
কে?
ফিরোজ। আমাদের উদ্যোক্তা নাকি আমরা জানি না এখন পর্যন্ত, সে উদ্যোক্তা নাকি আমরা জানি, তার ওয়াইফ উদ্যোক্তা, সে তার ওয়াইফকে হেল্প করে, আমরা এতটুকু জানি। কিন্তু এখন পর্যন্ত আমরা জানি, আমরা মেম্বার, আঙ্গরে জানা না, সে বলে উদ্যোক্তা, উদ্যোক্তা, সে যা করে তা সকল আমাদের চেয়ারম্যান সাহেব তার কাছে জিম্মি, ইউনিয়নের সকল মানুষ জিম্মি, মুখ ফুটি কথা বলতে পারে না। সর্বশেষ ঠিক, ঠিক। মুখ ফুটি কথা বলতে পারে না, সবাই জিম্মি, আমাদের সচিবও জিম্মি, সবাই জিম্মি। কেন জিম্মি জানি না, যা করি প্রতিবাদ আমি করি, মেম্বাররা করলে পরবর্তীতে মেম্বাররা ডাকি, এটা ম্যানেজ করি হেলা। আজকে অনেক মেম্বার আসছে, অনেকেরে সে জিম্মি করি হেলাইছে, যেভাবে হোক জিম্মি করি হেলাইছে, প্রতারক করি ফেলাইছে, খবর আসছে। কিন্তু এই পর্যন্ত চেয়ারম্যানে কোনো প্রতিবাদ করে নাই। ইদানিং এই 26 তারিখে এই পরশু এই জেলে ভাতার যে আমার ওয়ার্ডে জেলে ভাতা আছে 66টা, 66টা জেলে ভাতার মধ্যে সে আরেকটা নাম নতুন করে অ্যাড করছে। অ্যাড করার পরে আমি চেয়ারম্যান সাহেবকে ডাকছি, সচিবের ডাকছি, তখন বিকেল 4:45টা, এখানে আবার আমার মিটিং ছিল। 4:45টার পরে আমি বললাম, "চেয়ারম্যান সাহেব, 66কে জায়গাত কি 67 ঢুকান যা?" কয় না। তো এই ফিরোজে বলছে, "দাদা, আপনি না বলছেন।" দাদা কয় না, আমি বলি নাই। সচিবের কয়, "দেখো সচিব মাহবুব, দেখো যে বোরহান জন বা মেম্বার জন বলে 66 না 67 জন, কত এতজন, কয় এই নাম কি আছে ইসমাইল নামে?" কয় না। কয়, "ফিরোজ, তুই কেন ঢুকালি?" এই কথা বলছে। ফিরোজ আমার অকথ্য ভাষায় গালি মন্দ করছে, বাল ফালাইছে, আমারে দেখাইছে। আমি বলছি, "ঠিক আছে, আমি আইনানুগ ব্যবস্থা নেবো।" আমার সাথে এখানে হাতাহাতি হয়েছে, চেয়ারম্যান অদ্যাবধি পর্যন্ত কোনো কিছু বলে নাই। তারা আনি কোনো ডাক দোহাই দেয় নাই, আচার ব্যবহার খারাপ করে। এই যে 500-700, 300-400 মানুষের থেকে 650 টাকা করি এই বয়স্ক ভাতা করে দিব কই নিচে আজ থেকে 11 মাস মানুষ আমাদেরকে ধরতেছে, তারা বলছে 500 টাকা করি, নিয়ম অনুযায়ী লাগে 650 টাকা করি। এখন পর্যন্ত একটা নামও হয় নাই। আর সে গোপনে গোপনে একটা নাম হয় নাই, লোকালগুলো হয় নাই কম টাকার কারণে। আর ওই যে ভিতরে ভিতরে বয়স্ক ভাতা 5-7 হাজার করে দিলে হয়ে যায়। এক এক
অতিরিক্ত টাকা নেন, প্লাস হলো ফিরোজ ভাই যদি না করে, আপনি
500 টাকার উপর আমরা কোনোদিন কারোর কাছ থেকে নিই না, কারণ ইউএনও স্যার আমাদেরকে লিস্ট করে দিয়েছে। সার্ভিস চার্জ 100 টাকা, সরকারি 50 টাকা। ওটা দেখেন, এখানে সবারই জিজ্ঞেস করেন, এখন আজকেরও পাবলিক আছে এখানে।
অনেকের অভিযোগ হচ্ছে যে আপনারা 500 টাকা, 1000 টাকা,
না, 500 টাকা ওনাদেরকে একটু বলেন, অভিযোগ দিয়ে, মানে আমাদেরকে লিখিত, মানে ওনাকে সামনে আনি বলতে পারেন, কারণ ওনাদেরকে তো কেউ শিখাইও দিতে পারে। আপনারা প্রমাণ নেন, লিখিত প্রমাণ দিতে বলেন আমাদেরকে।
লিখিত অভিযোগ দেন, আমি এটা তদন্ত করে দেখব।